ঈদ মোবারক। আজকে আমি ইসরায়েলের পক্ষ থেকে আপনাদেরকে ঈদ মোবারক দিতে আসছি, কারণ ইসরায়েল এবং মিশরের মধ্যে সীমান্তে যুদ্ধ শুরু হয়ে গেছে। মিশরের একজন সেনা নিহত হয়েছে। টোটাল ভিডিও জুড়ে আপনাদেরকে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিব। মিশর এবং ইসরায়েল যুদ্ধে আমার অবস্থান ইসরায়েলের পক্ষে। আমাদের যে সকল বাংলাদেশি ভাইরা আপনারা মিশরে অবস্থান করছেন, বিশেষ করে রাফাহ এরিয়াতে, সেই এলাকা থেকে আপনারা দূরে সরে যাবেন। আমার উপরে গোস্বা হইতে পারেন যে ভাই আপনি কেন আসলে ইসরায়েলের পক্ষ নিলেন মিশরের ইস্যুতে? কারণ ভাই, এই মিশরই সেই মিশর যারা চোখের সামনে আমার ফিলিস্তিনি ভাইদেরকে মরতে দিয়েছে। যখন ইব্রাহিম রাইসি তার প্রথম আঘাত করলো ইসরায়েলের উপর, তখন এই মিশরই তারাই সেই আঘাতগুলোকে মানে কি বলা হয় যে মাঝপথে আকাশপথে ধ্বংস করে দিয়েছে। বাকি আছে জর্ডান। আমি বলছিলাম যে যারা ফিলিস্তিনের উপর এই ঘটনা দেখে 35,000 মানুষের প্রাণ যেতে দেখে চুপচাপ বৈশা বৈশা খুরমা খাজুর খাইতেছিলা আর ইসরায়েলের সাথে আতাত করতেছিলা, সেই দিন বেশি দূরে নাই যখন এই আক্রমণ তোমার দেশের উপর চলবে। আর আজকেই সেই ঈদ মোবারক মহেন্দ্র খন চলে এসেছে। বড়ই উত্তেজনাকর পরিস্থিতি মিশর এবং ইসরায়েল সীমান্তে। আপনারা জানেন যে সিনাই উপত্যকা, আমার আগের ভিডিওগুলো দেখে নেবেন কেন এই সিনাই উপত্যকা ইসরায়েলিরা নিতে চায়। মধ্যপ্রাচ্যের দেশ মিশরের সেনা সদস্যের সাথে গোলাগুলি হয়েছে ইসরায়েলি সেনাদের। এতে এক মিশরীয় সেনা নিহত হয়েছেন, পাশাপাশি বেশ কয়েকজন আহত হয়েছেন। গাজা উপত্যকার রাফা সীমান্তের ক্রসিং এর কাছে এই ঘটনা ঘটেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম the Times of Israel এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যমগুলো বলছে এই গোলাগুলিতে ইসরায়েলের কোনো সেনা হতাহত বা নিহত হয়নি, তবে ঘটনার বিস্তারিত এখনো অনেকটা ধোঁয়াশা। এছাড়া এই ঘটনায় ইসরায়েলের পক্ষ থেকেও কোনো রকম আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া না হলেও আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে ঘটনা সত্য। এছাড়া মহাকাশ স্যাটেলাইট থেকে আপনার যে ইমেজ আসছে সেইখানেও সংঘর্ষের চিত্র প্রমাণিত। আপনার গোলাগুলির জন্য মিশরকে দায়ী করছে ইসরায়েল। তাদের দাবি, রাফা সীমান্তে ক্রসিংয়ে ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে প্রথমে গুলি ছুড়েছে মিশরীয় সেনারা, এরপরই পাল্টা গুলি চালালে আপনার মিশরীয় সেনাদের মধ্যে নিহত এবং আহত হওয়ার ঘটনা ঘটেছে। এ নিয়ে দুই দেশের কর্মকর্তারা আপাতত মুখের মধ্যে মেরাপিঠা ঢুকাইয়া চুপচাপ আছে। মধ্যস্থতাকারীর ভূমিকা থেকে সরে এসে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে মিশর, কারণ ঘটনাটা অন্য জায়গায়, ফিলিস্তিনের পক্ষে না। তাদের অবস্থান ছিল সিনাই উপত্যকা। কারণ রাফা সীমান্ত থেকে এই সীমান্ত ক্রসিং খুলে দিয়া আমাদের লক্ষ লক্ষ ফিলিস্তিনিদেরকে সিনাই উপত্যকা পাঠানোর যে নীল নকশা ইসরায়েল করেছিল, সেই নকশা এখন বাস্তবায়নের সময় এসেছে। আর এই জায়গাতে আইসা আপনার মনে করলেন দুই দেশের সমস্যা, কারণ কি এখন তো মিশর চাচ্ছে যে না, আমরা আমাদের দেশে ফিলিস্তিনিদেরকে ঢুকাবো না।
মিশরের একজন নাম প্রকাশ অনিচ্ছুক কর্মকর্তা বলছেন, রাফা অভিযান মানে 1979 সালে শান্তি চুক্তি ঝুঁকির মধ্যে ফেলা। শান্তি চুক্তি কি? ইসরায়েল, তোমরা ফিলিস্তিনে যা খুশি তা করো, আমরা মিশর এজ এ মুসলিম রাষ্ট্র কোনো কিছু বলবো না। তোমরা সীমান্তের ভিতরে যা খুশি করবা, আমরা কনসার্ন করব না, তবে আমাদের এই অঞ্চল নিয়ে তোমরা কোনো কথা বলবা না। ইসরায়েল সরকারের মুখপাত্র ডেভিড ম্যানসার মিশরের প্রতি গত সপ্তাহে যে আহ্বান জানিয়েছিল রাফা সীমান্ত খুলে দেওয়ার, আর এতে মিশর রাজি হয়নি, সেখান থেকেই আপনার এই বিরোধ এবং মিশরের গণমাধ্যম হঠাৎ করেই ইসরায়েল বিরোধী একটা শক্ত অবস্থান নিয়ে তামা তামা করতেছে। আমি তো বলি যে এই দিন তো তোমরা আগেই রেডি করে রাখছো। আমার ফিলিস্তিনি ভাইরা 35,000 মানুষ শহীদ হয়েছে, ঘর বাড়ি ধ্বংস হয়ে গেছে, হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে, কিন্তু তোমরা বৈশা মুরগির রান চিবাইছো, তোমরা ইসরায়েলের সাথে এক টেবিলে বৈশা শ্যাম্পেন খাইছো। তো এবার তোমরা খাও, অন্তত জর্ডানরে যদি কখনো ইসরায়েল আক্রমণ করে, আমি অবস্থান নিব ইসরায়েলের পক্ষে। আমার যা খুশি তা ভাবতে পারেন, দালাল ভাবলে ভাবতে পারেন, কারণ আমার দুর্দিনে তোমরা যারা বৈশা বৈশা রং দেখছো, বক্তব্য দিয়ে শেষ করছো, তোমাদের দুর্দিনে ভাই আমার অবস্থান তোমাদের পক্ষে যাবে না। ভাল লাগলে ভিডিও দেখবেন, না লাগলে দেখবেন না, কিচ্ছু করার নাই।